আসসালামু আলাইকুম। Welcome করছি আসলাম হুসাইন এবং অন্যান্য ধর্মের মতাদর্শের যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি HSC ICT এর তৃতীয় অধ্যায়ের সকল পদ্ধতির যোগ একই সাথে একই নিয়মে, অর্থাৎ চারটা পদ্ধতি যে আছে দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, চারটা যোগ আমরা একইভাবে একই নিয়মে খুব স্বল্প সময়ে বোঝার চেষ্টা করব। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন এই পেজটিতে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আইসিটি, হিসাব বিজ্ঞান এবং ফাইন্যান্স রিলেটেড ভিডিও পাবেন, সুতরাং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Thanks. তো আমরা এখন ভিডিওটা শুরু করি। তো দশমিক পদ্ধতির যোগ, অর্থাৎ আমরা যেভাবে যোগ আগে থেকেই করে আসছি, একটু খেয়াল করি প্রিয় শিক্ষার্থী। এখানে দেখেন 9 আর 7, তো 9 আর 7, 9 আর 7 যোগ করে আমরা কত পাই? 16 বা 16। তো 16 আমরা আগে কি বলতাম? 16-র 6 নামে হাতে থাকে কত? 1। এভাবে বলবো না, আমরা বলবো কি 16 এই বেস পর্যন্ত যদি এই রাশিগুলোর ডিজিটগুলোর যোগফল বেজ অথবা তদূর্ধ্ব হয়, তখন বেস এখান থেকে কি করব? মাইনাস করব। অর্থাৎ 16 থেকে 10 মাইনাস করে আমরা কত পেলাম? 6। তাহলে এটা হলো 6। এখন বেস যতবার মাইনাস যাবে ততবার ক্যারি থাকবে। তো এখানে একবার মাইনাস গেছে, এক ক্যারি থাকবে, তাহলে এক এসে পরের ডিজিটে এসে যোগ হবে। দেখেন এই 8 2 10 আর ওই ক্যারি একে কত হলো? 11। তো 11 থেকে তিনটার যোগফল, 11 থেকে আমি কত মাইনাস করব? 10। তাই মাইনাস করে কত? 1। তাহলে এই দুটা ফলাফল কি পেলাম? 1। এখন যেহেতু আবার 10 মাইনাস গেল, বেস মাইনাস গিয়েছে, তাহলে কি হবে দেখেন এখান থেকে বেস মাইনাস গেল, তাহলে ক্যারি এক যায় আবার এই 5-এর উপরে আরেকটা ডিজিটে যায় কি হবে? ক্যারি এক যোগ হবে। তাহলে আমরা কি করব? এই 5 দেখেন 7 5 12, একে কত? 13। তো 13 থেকে সেম ভাবে আবার ক্যারি মাইনাস করব 3, তাহলে এখানে 3 দিয়ে দেব। আর যেহেতু ক্যারি আবার 10 মাইনাস গেছে একবার, ক্যারি থাকবে। এখন এই ক্যারি এক বাম সাইডে তো যোগ করার জন্য কিছুই নাই, তাহলে ওখানে বসে যাবে। এইভাবে কিন্তু আমরা দেখেন দশমিকের যোগ এইভাবে করে আসছি বা এইভাবেই আমরা করি সবসময়। যারা নর্মাল যোগ করি সেটাও কিন্তু এইভাবে। তো সেম ভাবে দেখেন আমাদের বাইনারি যোগটাও হবে। খেয়াল করি প্রিয় শিক্ষার্থী, এখানে দেখেন 1 আর 1, তো 1 আর 1 যোগ করে কত হচ্ছে? 2। দেখেন বেজের সমান হয়েছে কিনা, বেজের সমান অথবা বেশি হলেই ক্যারির প্রশ্ন আসবে। তাহলে 2 থেকে আমি কত মাইনাস করব? বেস 2 মাইনাস করে কত? 0। 1 1 যোগফল কিন্তু 0। যেহেতু ক্যারি একবার মাইনাস গেছে তাহলে আমার কি থাকবে বলেন? ক্যারি, সরি বেস একবার মাইনাস গেছে, তাহলে আমার কি ক্যারি থাকবে 1। তাহলে ক্যারি 1 কোথায় এসে যোগ হবে? 1। এখানে 1 আর 1 যোগ হয়ে কত হলো? 2। তো 2 থেকে আবার 2 মাইনাস করলে এখানে ফলাফল কি? 0। এখন যেহেতু আবার 2 মাইনাস গেল, আবার ক্যারি থাকবে, সেটা সে পরের জিনিস যোগ হবে। এবার একটু খেয়াল করুন যে 1 1 1, তিনটে 1 যোগ করে ফলাফল কত? 3।
প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন, বাইনারির যোগ দশমিকের যোগ কিন্তু সেম। তাহলে 3 যেহেতু বেস সমান আসছে, 3 থেকে 2 মাইনাস করলে কত? 1। তাহলে এটার ফলাফল আমরা কত পাবো? 1। বেজ মাইনাস গিয়েছে কিনা? তো বেজ মাইনাস গেলে আবার ক্যারি থাকবে, সেই ক্যারি এক কোথায় এসে যোগ হবে? এ পাশে। তাহলে দেখেন 1 1 1, তিনটা এক যোগ করে আবার 3, 3 থেকে আগের মতো করে 2 মাইনাস করলে এখানে কত পাবো? 1, এখানে ফলাফল 1, আর ক্যারি 1 আছে, তার কারণ বেস মাইনাস গেছে, সেই ক্যারি একটা কিন্তু বাম পাশে যোগ করার কিছু নেই, এই বাম পাশে বসে গেল। আচ্ছা বলুন তো, দশমিকের যোগ আর বাইনারি যোগ কি আলাদা নাকি একই রকম? অবশ্যই বুঝতে পেরে গেছেন যে দুটা কিন্তু একই রকম। তো এখন দেখেন আমরা অক্টালে চলে আসি, সেম অক্টালেরটা কিন্তু সেম ভাবে হবে, একই নিয়মে করার চেষ্টা করেন। 5 আর 4 কত? 9। দেখেন এই দুই ডিজিটের যোগফল বেজ অথবা তদূর্ধ্ব, তাহলে এখান থেকে কত মাইনাস করেন? 8। তো 8 মাইনাস করলে এখানে কত হয়? 1। তাহলে আমরা এখানে কত দিব? 1। যেহেতু বেজ মাইনাস গেছে একবার, ক্যারি থাকবে কত? 1। তাহলে ক্যারিটা কোথায় এসে যোগ হবে? এখানে। তো ক্যারিটা এখানে এসে যোগ হয় কত হয় দেখেন, 6 আর 5 কত? 11 আর কত? 12। ওই ক্যারি 1 সহ 12। তো এই 12 থেকে আমাকে কত মাইনাস করতে হবে? 8। তো 8 থেকে 12 মাইনাস করলে কত? 4। তাহলে এটার ফলাফল আমি কি পেলাম? 4। যেহেতু বেজ মাইনাস গেছে, আগের নিয়মে যেটা বারবার হচ্ছে 1 ক্যারি থাকবে, সেটা এসে যোগ হবে কোথায়? এখানে। তাহলে এখানে দেখেন 7 2 9 আর ক্যারি একে কত? <clears throat> Sorry, carry একে কত? 10। তাহলে দেখেন এখান থেকে মাইনাস করলে কত হবে? 2। তাহলে দেখেন এই 10 থেকে মাইনাস করে কত হলো? 2। আর যেহেতু ক্যারি থাকবে 8 মাইনাস গেছে, সেটা বাম পাশে বসে যাবে। আশা করি সবাই বুঝতে পারছে। প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন, খুব সহজ। এই যে আমরা বলি যে বাইনারি যোগ, হেক্সাডেসিমাল, অক্টাল, যে কোনোভাবে এই সৃজনশীলে বারবার এই বেসিকগুলো আসে, আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবো। আরেকটু চেষ্টা করতে হেক্সাডেসিমাল, লাস্ট টপিক আমাদের আজকের। তাহলে বি আর সি, আমরা জানি যে হেক্সাডেসিমাল কিন্তু 9-এর পর থেকে আলাদা যে দুটা ডিজিট, 5টা ডিজিট আছে, সেটা A B C D E F. তো এখানে দেখেন এই যে দশমিকের এ সমান 10, 11, 12, 13, এগুলো আমি লিখে রাখছি। আপনারাও না পারলে মনে না থাকলে সাইডে লিখে অঙ্ক করবেন বা সমাধান করবেন, কোনো সমস্যা হবে না। তো বি সমান কত দেখেন? 11। সি সমান কত? 12। তো 11 আর 12 যোগ করলে কত? 23। আচ্ছা বলুন তো 23 কি এই বেস যে 16 আছে বা 16 আছে তার থেকে বড় হয়ে গেছে, তাহলে আমাকে অবশ্যই 16 মাইনাস করতে হবে। মাইনাস করে আমরা কত পাবো? 7। তাহলে এইটার ফলাফল পাবো কত? 7। এখন ক্যারি থাকবে কিনা, তার কারণ 16 তো মাইনাস গেছে একবার, তাহলে ক্যারি থাকবে 1, তাহলে এখানে এসে আবার 1 যোগ হবে। এ সমান কত দেখেন? 10। তাহলে 10 একে 11 আর 2 কত? 13। আচ্ছা বলেন তো এই যে 1 আর এ সমান 10, 1 আর 10 11, আর এই 2 কত 13। এখন দেখেন তো 13, এখন কি বেস পর্যন্ত এটা হয়েছে? হয়নি কিন্তু, খুব খেয়াল করুন শিক্ষার্থী, খেয়াল করুন, বুঝে যাবেন ইনশাল্লাহ। তো যায়নি কিন্তু 16 পর্যন্ত, তাহলে আমার কিন্তু 16 মাইনাস করার বেস মাইনাস করা যাবে না। তাহলে আমাকে এখানে 13 বসিয়ে দেবো না। এই যে খেয়াল করে দেখেন এখানে কিন্তু 13 সমান কত আছে দেখেন ডি আছে, তাহলে আমি এখানে ডি বসিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। ডিটা সুন্দর করে লিখে দেই, ডি, ক্লিয়ার। এবার দেখেন এখানে কিন্তু মাইনাস যায়নি, 16 পর্যন্ত মাইনাস, কিন্তু ক্যারি থাকবে না কিন্তু, এবার এসে ক্যারি যোগ হবে না। তাহলে দেখেন 2 আর ই সমান কত দেখেন 14, তা 14 আর দেখেন ই সমান 14, তো 14 আর 2 কত হয়, 14 আর 2 কত হয় 16। এবার দেখেন বেস পর্যন্ত চলে আসছে, 16 পর্যন্ত চলে আসছে, এবার কিন্তু মাইনাস করতে হবে। তো 16 থেকে 16 মাইনাস করলে 0, আর ক্যারি থাকবে, এটা আমরা বাম পাশে বসিয়ে দিব। এই যে সবগুলো যোগ স্বল্প সময়ে একইভাবে করা যায়, আশা করি আমরা বুঝতে পারছি। অবশ্যই আমরা ভিডিওটা নিজেরা দেখবো, অন্যকে দেখার সুযোগ করে দেবো। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।